আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসি আপনাদের জন্য মাইশা হোমটেক্স থেকে ওয়ান পিস টপসের কালেকশন নিয়ে। সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আজকে ওয়ান পিস টপসগুলো পাচ্ছেন। সো ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি। খুবই প্রিমিয়াম একটা কাপড়, দেখুন এটা কিন্তু জর্জেট কাপড়, বাট এই যে স্টেপ করা, একটু ক্রেপ ক্রেপ টাইপের জর্জেট, ভিতরে ইনার করা থাকবে।
গ্লাস করা আছে বুকে, মিররের কাজ করা আছে,
আর এটা হচ্ছে বডিতে খুব সুন্দর করে মিররের কাজ করা, কিন্তু সাথে এমব্রয়ডারি ওয়ার্ক। হাতাটা টু কোয়ার্টার হবে। বডি সাইজ এগুলো ইজিলি আপনার 30-32 বডি থেকে শুরু করে আপনার 42 বডি পর্যন্ত পড়তে পারবেন।
দুটো বেল্ট আছে।
এটার কালারগুলো আমরা দেখাবো। এগুলো কিন্তু সেমি লং, হ্যাঁ সেমি লং টপস দেখতে পাচ্ছেন। এটা একটা সুন্দর কালার আছে, এত সুন্দর সুন্দর কালার। তবে এটার প্রাইস কত আছে ভিউয়ার্স?
প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স, এগুলো 600 টাকা করে প্রাইস, মাত্র 600।
এগুলো 1000-1200 টাকার প্রাইস, বাট এখানে পাচ্ছেন মাত্র 600 টাকায়। পাইকারি যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। দাম থাকছে মাত্র 600 টাকা।
একদম প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স।
এই যে অনলি 600 টাকা, এত সুন্দর একটা টপস। আচ্ছা, এইটা একটা আছে সিভিট কালার, একই দাম না, মাত্র 600।
জি, মাত্র 600 টাকা,
আচ্ছা, আরেকটা খুব সুন্দর কালার আছে মফ পিঙ্ক কালার, দামটা একই থাকবে অনলি 600 টাকা। আচ্ছা, এটার উপর এটা দেখেন ভাই, এই ডিজাইনটা দেখাই, একটু রিজনেবলে যাচ্ছি।
মাত্র 600। আচ্ছা,
এইটা হচ্ছে কি শার্ট স্টাইলে বা ফতুয়া স্টাইলে বলতে পারেন। এটা শার্ট স্টাইলে যে বাটন ওপেন করতে পারবেন।
কাজ করা, এমব্রয়ডারি কাজ করা আছে,
এটার ম্যাটেরিয়ালটা বলি, এটা মাইক্রো জর্জেট, একটু ক্রেপ করা, এই যে ক্রেপ করা, বডিতে খুব সুন্দর করে কাজ করা, রাফ ইউজ করতে পারবেন। এগুলো 30-32 থেকে শুরু করে ম্যাক্সিমাম 42, কালারগুলো দেখাবো, মানে ম্যাক্সিমাম 42 বডিতে ইউজ করতে পারবেন। এটার দাম কত?
400 টাকা, 400,
অনলি 400। ভিউয়ার্স, এই মাইক্রো জর্জেট ম্যাটেরিয়ালটা কিনতে গেলে এই টপসের জন্য যতটা কাপড় লাগবে, 600-700 টাকার উপরে শুধু কাপড় লাগবে, তারপরে কাজ, ফিনিশিং, মানে 1000 টাকার নিচে ইম্পসিবল। বাট ভাড়া দিচ্ছেন কত এটা?
মাত্র 400 টাকা, মাত্র 400।
400 টাকা এই টপসটা, আনবিলিভেবল প্রাইস। কাপড় এত ভালো দিয়ে মাত্র 400 টাকা। এই যেটা একটা আছে সেম, মাত্র 400, কাজ করা আছে, দাম মাত্র 400।
দেখছেন কাজ করা আছে কিন্তু এমব্রয়ডারি কাজ করা পুরো ইয়েতে দুই সাইডে, মাত্র 400।
এটাও সেম 400 টাকা। আচ্ছা, আরেকটা কালার আছে, এটা সেম দাম, অনলি 400 টাকা। অনলি 400 টাকায় আপনার এই সুন্দর টপসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছে এই ডিজাইনটা, এটাও কিন্তু আগেরটার মতোই, বাট এইটার আবার হচ্ছে কি বাটন স্টাইল, একই ম্যাটেরিয়াল, হ্যাঁ শার্ট কলার, এবং এইখানে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ আছে। এটা কিন্তু আবার ডলারের কাজ, হ্যাঁ ডলারের কাজ। এটার দাম কত পড়বে ভাইয়া?
একটু
মাত্র 500 টাকা। এটার বাকি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নুট কালার, এটা গোল্ডেন কালার, ওয়াও, দাম মাত্র 500।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এগুলো রাফ ইউজের জন্য best, but maximum body size কিন্তু 42 হবে, ঠিক আছে?
অনলি
বাট নর্মালি এটা 30-32 বডিতে ইউজ করতে পারবেন। দামটা কি 500 টাকা।
মাত্র 500 টাকা।
এই যেটা একটা আছে সেম প্রাইস 500। এটা ব্ল্যাক কালার, একই দাম 500 টাকা। এটা একটা গ্রেপ কালার আছে, সেম প্রাইস মাত্র 500 টাকা। এটা অ্যাশ কালারটা সেম দাম অনলি 500। আচ্ছা, আরো কালার আছে, আরো কালার আছে ভাই, আরো কালার আছে এটা।
কালারগুলো দেখিয়ে দিচ্ছি,
এই যে সেম প্রাইস মাত্র 500 টাকা।
বাসন্তী কালার। এই টপস ভিউয়ার্স এই কাপড় দিয়ে 500 টাকায় দিচ্ছে ভাইরা, আনবিলিভেবল একটা প্রাইস। এটা অনেক সুন্দর, সেম দাম মাত্র 500 টাকা।
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, কাপড়টা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 500 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এইটা হচ্ছে আবার প্যাটার্নটা কিন্তু আগেরটা, মানে এটার আগে যেটা দেখেছি ওইটা, বাট এটা হচ্ছে মিরর ওয়ার্ক। এটার দাম কত পড়বে?
400 টাকা
এটা 400। আচ্ছা, এটার কালার দেখাচ্ছি, দেখুন এটা গ্লাস ওয়ার্ক, প্রাইস কিন্তু মাত্র 400। কালার দেখাই দেখুন, অনলি 400 টাকা। আচ্ছা, নেক্সট কালারগুলো দেখাই, সেম প্রাইস, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে বাসন্তী কালার, একই দাম। ওকে, আরো কালার হবে, এটা একটা কালার আছে, একই দাম,
প্রাইস, মাত্র 400।
অনলি 400 টাকা। ভিউয়ার্স এই টপস 400 টাকা, এটা মানে আনবিলিভেবল একটা প্রাইস, মাত্র 400 টাকা।
মিরর ওয়ার্ক করা আছে।
এটা একটা কালার থাকবে, সেম প্রাইস, অনলি 400 টাকা। সো যারা নিতে চান চলবেন মাইশা হোমটেক, যেটা হচ্ছে নিউ সুপার মার্কেট, উত্তর ডি ব্লকের তৃতীয়তলায়, শপ নম্বর 14, 15, 18। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।